আজকে যে গাড়ি নিয়ে আসছি সানরুফ সহ সিট পাওয়ার সহ ফুল একটা গাড়ি, হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের CRV গাড়ি। যেই দেখবে এক কথা যে প্রেমে পড়ে যাবে। শামীম ভাই, সানরুফ দেখছেন? অনেকে বলে যে সানরুফ কাজ করে কিনা, না, আসলে কিন্তু এটা খুব সুন্দরভাবে কাজ করে।
রুবুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
আজকে একটা হোন্ডা ব্র্যান্ডের পপুলার একটা গাড়ি, সেটা হচ্ছে হোন্ডা CRV গাড়ি
উইথ সানরুফ।
উইথ সানরুফ এবং অরিজিনাল কালারের গাড়ি এবং 6টা গ্লাস আছে অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল।
আচ্ছা চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই। এটা মডেল রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হচ্ছে 15 মডেল এবং 15তেই রেজিস্ট্রেশন।
চলুন আমরা গাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, গাড়িটা মেবি একবারে র অবস্থা, কোনো কিছু করার না এখনো।
দেখ, হ্যাঁ, এখানে এটা র অবস্থায় আছে, এটা কোনো টাচ আপ হয় না। এবং শামীম ভাই, এখানে প্রজেকশন হেডলাইট দেওয়া আছে, আর এখানে ডিআরএল দেওয়া আছে।
খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার সিট পাওয়ার থেকে শুরু করে সানরুফ একেবারে ফুলি লোডেড গাড়ি।
এটা ফুল হ্যাঁ, ফুল লোডেড গাড়ি একটা,
এই দেখেন সিট পাওয়ার, পুশ স্টার্টের গাড়ি।
এবং সিটটা কিন্তু লেদারে কিন্তু। শামীম
ভিতরে সানরুফটা দেখেন
ভাই সানরুফ দেখছেন? অনেকে বলে যে সানরুফ কাজ করে কিনা, না, আসলে কিন্তু এটা খুব সুন্দরভাবে কাজ করে, ঠিক আছে?
এবং ভিতরে ইন্টেরিয়রটা কত সুন্দর।
হ্যাঁ, সুন্দর দেখেন এটা কিন্তু শামীম ভাই।
আর CRV গাড়িগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি।
এবং এটা উডেনে দেখছেন ভাইয়া, এটা কিন্তু আনকমন, হ্যাঁ, মার্বেল উডেন, ঠিক আছে?
প্রতিটা গ্লাসের কন্ডিশন কেমন ভাইয়া?
শামীম ভাই, এটা হচ্ছে অরিজিনাল কালার এবং যে 6টা অথেন্টিক গ্লাস আছে, অথেন্টিক অরিজিনাল জাপান থেকে যেভাবে আসছে এখন মতো এইভাবেই আছে, কোনো চেঞ্জ হয় নাই। এবং টায়ার অবস্থা মাশাআল্লাহ খুব ভালো আছে, এটা 1-1.5 বছর আরামে চলে যাবে।
টায়ারগুলো দেখেন।
আর পিছনে তো দেখেন স্পেস কত হয়েছে, পিছনে একটা এসি ফিটিংস আছে দেখেন, হ্যাঁ, পিছনে ঠান্ডাটা খুব ভালো হবে।
Honda CRV এটা মডেল সিসি কত ভাইয়া?
এটা 2000 সিসি ভাইয়া।
2000 সিসি।
এটা কিন্তু হোন্ডা ব্র্যান্ডের সবথেকে পপুলার একটা গাড়ি CRV। হ্যাঁ, দেখেন চাকাটা দেখছেন না, কি পরিমাণ কন্ডিশন, এত ফ্রেশ।
ওয়াও, এটা মনে হয় এখনো নামানো হয় নাই। হ্যাঁ
এটা যে ইউজার আছে সে খুব ভালোভাবে এটা ইউজ করছে এবং এটাকে খুব যত্ন সহকারে।
আচ্ছা, আমরা গাড়িটার একটু বাম পাশের ভিউটা দেখাই দিই, কত সুন্দর দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
হ্যাঁ দেখ,
স্ক্র্যাচের মধ্যে শুধুমাত্র সামনে বাম্পার একটু দেখাইছিলাম।
না না
গাড়িটা এখনো মানে রেডি হয় না, কমপ্লিট হয় না, ইনকমপ্লিট অবস্থা আছে।
না, হ্যাঁ, এখন এটা ওইভাবে জাস্ট ধোয়া মোছা।
আসলে আমরা গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই দিব। আর ভিডিও যারা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, এটা কিন্তু আজকে খুবই বাজেট ফ্রেন্ডলি দাম থাকবে, মানে আপনার একটা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে সবাই পাবেন। আসেন
শামীম ভাই দেখেন পুরো মাখন, হ্যাঁ এটা কিন্তু পুরাই মাখন।
মাখন, গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু তো না ভাই?
না এটা বস, এটা যদি আপনি 120-এ উঠান আপনি টের পাবেন না, এটা এত স্মুথভাবে আপনি স্পিডটা উঠে।
যারা হোন্ডা গাড়ি সম্বন্ধে জানেন, সিআরভি সম্বন্ধে তারা বুঝতে হবে না। যারা লাভার আছে সিআরভি গাড়ি, তারা অবশ্যই এটা গাড়িটা দেখবেন, খুব ভালো গাড়ি।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার,
এটা মডেল হচ্ছে 2015 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তেই।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা বস প্রাইস হচ্ছে 33 লাখ 50 50, এটা অলমোস্ট ফিক্সড প্রাইস।
33 লক্ষ 50। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুম হচ্ছে তেজগাঁ 7 রাস্তার মধ্যে যাওয়ার আগে একটা 5 স্টার হোটেল আছে, হলিডে ইন হোটেলটা এই সামনে, এর পাশে হচ্ছে আমাদের ঢাকা মেট্রো। আর ঢাকা মেট্রো মানে হচ্ছে সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ধন্যবাদ, ভালো থাকবেন ভাই। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, ভিডিওটা একটু শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম শামীম ভাই।
আল্লাহ হাফেজ।